Match day, আজকের ম্যাচে যদি বার্সা জিতে যায়, মানুষজন বলবে যে পিএসজি টিম ইনজুর্ড আক্রান্ত টিম, I mean এই টিমের সাথে জিতছে এমন কি হয়েছে। বার্সা যদি ম্যাচ হেরে যায় তাহলে অবভিয়াসলি বলবো যে এই টিমের সাথে এই দশা, আলটিমেটলি এত হাইপ দিয়ে কী লাভ। এমনকি জেতার পরে সেলিব্রেট করতে গেলেও মানুষজন বলবে যে এই টিমের সাথে জিতে এরকম ইউসিএল জেতার মতন সেলিব্রেট করার কি আছে। বাট বাইরের কথাবার্তা যাই থাকুক না কেন, at the end of the day match নিয়ে আমি এক্সাইটেড। ইয়েস, ইঞ্জুরির ক্রাইসিস আছে, সো মেনি থিংস, বাট এই ম্যাচ, এই দুইটা টিমের ক্ল্যাশ নিয়ে অনেক অ্যান্টিসিপেশন হইতেছিল। এই ইউসিএল এর ড্র হবারও আগের থেকে মানুষ চাইতেছিল এই টাইপের একটা ম্যাচ হোক। I mean আমরা লাকি যে এই টাইপের একটা জিনিস ঘটে গেছে এবং আমরা ম্যাচটা দেখতে পারতেছি। সো ইনজুরি না হইলে ভালো হইতো, সবার জন্যই ভালো হইতো, বাট তারপরেও ব্লকবাস্টার ম্যাচ। না ম্যাচ প্রিভিউ করতে আসলে সবার আগে ইনজুরির কথাটাই আসলে বলা লাগে। ইয়েস, it's true, অস্বীকার করার উপায় নাই যে ইনজুরিতে দুই টিমের মাঝখানে পিএসজি বেশি ভুক্তভোগী। I mean পুরো অ্যাটাক লাইনের উপর দিয়ে ইনজুরির ঝড় বয়ে গেছে। আমরা যদি টিমের দিকে তাকাই, এদিকে ডেমবেলে, ডুয়ে, খাভিচা তিনজনই ইনজুর। সো এইটা পুরো অ্যাটাক লাইনের যে ইউজুয়াল সেট আপ, এটাকে ধসায় দিচ্ছে। ইয়েস, বার্সাও প্লেয়ার হারাচ্ছে, রাফিনহা নাই, জোয়ান গার্সিয়া নাই, দুজনেই ইম্পর্টেন্ট প্লেয়ার এবং এই দুইটা জায়গাতেই বার্সাকে অল্টারনেটিভ খুঁজতে হচ্ছে। সো ইনজুরির ধাক্কা এই দিক দিয়েও গেছে, বাট তারপরেও এটা খুবই অবভিয়াস যে পিএসজির উপর দিয়ে ঝড়টা একটু বেশিই গেছে। নাও ইনজুরির হিসাব বাদ দিয়ে যদি অ্যাকচুয়াল ম্যাচের দিকে তাকাই, যে যা আছে এর মাঝখানে এই জায়গাতে খুবই অবভিয়াস যেটা, সেটা হইতেছে ম্যাচটা হবে, খেলাটা হবে মিডফিল্ডে। মিডফিল্ডের ব্যাটল হয়তো পুরা ম্যাচের স্কোর লাইনকে ডিফাইন করে দিতে পারে। দিন শেষে এই জায়গাতে যাদের সুপ্রিমেসি ভালো থাকবে তারাই হয়তো বা ম্যাচটা ব্যাগে নিয়ে হাঁটা দিবে নিজেদের দিকে, because দুই দলে হাইপ পাওয়া, মিডিয়া হাইপ পাওয়া এবং অ্যাকচুয়ালি টেকনিক্যালি কোয়ালিটিফুল মিডফিল্ডার দিয়ে ভরপুর। তো বার্সার মিডফিল্ডে এদিকে পেদ্রি, ফ্র্যাঙ্কি এবং এক্সপেক্ট করতেছি যে অলমো হয়তো স্টার্ট করবে। এর বাইরে পিএসজির ক্ষেত্রে ফ্যাবিয়ান রুইস ব্যাক করছে, একই সাথে ভিতিনহা সেও আসে, এর সাথে হইতে পারে এমেরি জায়ারাকে খেলাবে, আম not sure ওই জায়গাটাতে। আর একটা স্পটে কারেলাস পর্যন্ত নামাবে। বাট এই ভিতিনহা এবং ফ্যাবিয়ান রুইস দুইজনই টপ টপ লেভেলের মিডফিল্ডার। এই জায়গাটাতে টেকনিক্যালিটি নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলার জায়গায় নাই। এক্স্যাক্টলি এইটাই দেখার বিষয় যে দুইজন মিডফিল্ডারকে নিয়ে অনেক আলাপ আলোচনা হয় যে পেদ্রি, ভিতিনহা কে নিজের সুপ্রিমেসি এই ম্যাচে প্রতিষ্ঠা করতে পারে, এটা একটা দেখার বিষয়। যদিও এই জিনিসটা পুরো টিম সেট আপের উপরে নির্ভর করে, আপনি জাস্ট ফুটবলের মাঝখান থেকে দুইজন প্লেয়ারকে সেপারেট করে দিতে পারেন না, I know about that, but তারপরেও মিডিয়া হাইপ থেকে শুরু করে দর্শকের নজর সবারই এই দিকে থাকবে, because আমরা লাস্ট পর্যন্ত যেটা এক্সপেক্ট করি এই ম্যাচের রেজাল্ট যাই হোক, এইটা হওয়ার কোনো কারণই নাই যে দুই টিমের কেউ এই সেট আপের কারণে, এই ম্যাচের কারণে চ্যাম্পিয়ন্স লিগ থেকে লাস্ট পর্যন্ত বাদ পড়ে। We don't expect that. Last পর্যন্ত দুটা টিমই নেক্সট রাউন্ডে যাবে, বাট এই জায়গাতে সুপ্রিমেসিটা কার থাকে এইটা দেখার বিষয়। সো আজকের ম্যাচে এই জিনিসটা খুবই ভাইটাল যে মিডফিল্ডের দখলটা কে নিতে পারে। আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমার কেন যেন মনে হচ্ছে যে ইয়েস, ভিতিনহা চ্যাম্পিয়ন্স লিগ জিতে আসছে, ফ্যাবিয়ান রুইস চ্যাম্পিয়ন্স লিগ জিতে আসছে, Then again আমার নিজের টিমের মিডফিল্ডকে আমার স্ট্রংই লাগতেছে এই জায়গাতে, যে পেদ্রি ফ্র্যাঙ্কি খেলতেছে ঘরের মাঠে, অলমো যদি বাজে না খেলে definitely we should have some sort of advantage. এবং এই জায়গাতে আরও একটা জিনিসও মাথায় রাখা দরকার যে ভিতিনহা ফ্যাবিয়ান রুইস তারা কিন্তু ব্যাক করতেছে ইঞ্জুরি থেকে, সো ওই ম্যাচের শার্পনেস ইঞ্জুরি থেকে ব্যাক করে মিডফিল্ডার কতখানি প্রোভাইড করতে পারবে সেই জিনিসটাও দেখার বিষয়। নাও পিএসজির স্ট্রেংথের জায়গাটা নিয়ে আলাপ করতে গেলে একমাত্র যেই জায়গাটা আমার চোখে একদম ব্ল্যাটান্টলি পড়ে সেটা হচ্ছে ফুল ব্যাক। দুই দুইটা ফুল ব্যাক যে এদেরকে আসলে আপনি মাথায় নিয়ে নাচতে পারেন, একদিকে নুনো মেন্ডেস আর একদিকে হাকিমি, দুইজনের ডিফেন্ডিং অ্যাটাকিং দুই জায়গাতেই কন্ট্রিবিউশন দুর্দান্ত। স্পেশালি আমি যখন দেখতেছিলাম যে ফাইনাল থার্ডে পাস দেওয়ার ক্ষেত্রে দুই সাইডের দুই ফুল ব্যাকই অসাধারণ কন্ট্রিবিউশন রাখে, একের পর এক ক্রস দিতে থাকে, বল প্রোগ্রেস করতে পারে, দুইজনের ড্রিবলিং ভালো, পেস আছে ভালো, পাসিং ক্রসিং সব কিছুই টপ নচ। সো পিএসজির খেলা দেখা মানে আলাদাভাবে এইদিকে নজর রাখা যে নুনো মেন্ডিস এবং হাকিমি কী লেভেলের কন্ট্রিবিউশনটা রাখে। এবং এই জায়গাটাতে I believe yes Balde back করছে, সো বালদে এই জায়গাতে স্টার্ট করবে কিনা আমি জানি না, শুরু থেকে হইতে পারে একদম বিগিনিং থেকেই খেলবে, নাও হইতে পারে বেঞ্চ থেকেও আসতে পারে। Kounde should start definitely, but তারপরেও পিএসজির খেলা দেখা মানে দুই ফুল ব্যাক তারা অ্যাকচুয়ালি পুরো বিল্ড আপ থেকে শুরু করে চান্স ক্রিয়েশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একদম ইনভ্যালুয়েবল পার্ট। সো এই জিনিসটা ডেফিনেটলি ইন্টারেস্টিং হবে। অ্যান্ড হোল ডিফেন্সের আলাপ যদি করি, বার্সার সেন্টার ব্যাক কে হবে এইটা নিয়ে কানাঘুষা আছে। ইয়েস, কুবার্সি স্টার্ট করবে বলে এক্সপেক্ট করতেছি, that's locked, যদি বিশাল কোনো সারপ্রাইজ না হয় কুবার্সির থাকার কথা। এর সাথে আইদার এরিক গার্সিয়া অথবা আরাউহো, দুইজনের যে কেউ স্টার্ট করতে পারে। আরাউহোর পুরাতন বাজে রেকর্ড আছে পিএসজির সাথে, লাল কার্ড খেয়ে ডুবাই দিছে। এরিক গার্সিয়াকে নিয়ে আমি পোস্টেই বলছি যে তার বল প্লেয়িং দুর্দান্ত, রিডেমশন চলতেছে, বাট একটা জায়গাতেই তার প্রবলেম, সেটা হচ্ছে যখন তারে সেন্টার ব্যাক হিসেবে দাঁড় করে দিয়ে বলা হয় যে বাবা তুমি ডিফেন্ডিংয়ের কাজটাই করো, তার যে ফিজিক্যালিটি এইটা দিয়ে সে বহুবার নানা টাইপের অঘটন ঘটাইছে। আমরা দেখছি যে এর আগে জাভির আন্ডারে ইন্টারের বিপক্ষের যে ম্যাচ থেকে শুরু করে বিভিন্ন সময় দেখছি অ্যাকচুয়াল ডিফেন্ডিংয়ের কাজে সে মাঝে মধ্যে ঠিক পেরে ওঠে না, যদি দেখা যায় যে অপোনেন্টের যে স্ট্রাইকার সে একটুখানি ফিজিক্যাল হয়। সো এই জায়গাতে এরিক স্টার্ট করলে সেখানেও কোশ্চেন থাকে, আরাউহোর পুরাতন ভূত আছে, বাট I would say যদি আরাউহো স্টার্ট করে অ্যান্ড যদি অ্যাকচুয়ালি ভালো পারফর্ম করে তাহলে প্রবাবলি এই ম্যাচটা হইতে পারে আরাউহোর জন্য নিজের পজিশন লক করে ফেলার মতন একটা বিশাল বড় চান্স। সো যদি এই ম্যাচে অ্যাকচুয়ালি not পায়, অ্যাকচুয়ালি পারফর্ম করে আরাউহো, then I believe যে যেই জায়গাতে আমরা এখন পর্যন্ত সেটেল হইতে পারতেছি না যে কুবার্সির সাথে আমাদের গো টু আর একজন সেন্টার ব্যাককে, তাহলে হয়তোবা সেটা আরাউহো হয়ে যেতে পারে যদি লাস্ট পর্যন্ত সুযোগটা পায়। অ্যান্ড ডিফেন্সের পরে অ্যাটাক নিয়ে কথাবার্তা বলার আগে I mean we know যে বার্সার অ্যাটাকিং লাইন আপ যেই যেটা এক্সপেক্ট করতেছি, Lamine should be there, রাফিনহা যেহেতু নাই, র্যাশফোর্ড যেই ধরনের ফর্মে আছে প্রশ্নই ওঠার কথা না। আমাদের forward, I mean striker number nine কে হবে, that's the question. যেহেতু লেভানডস্কি এর আগের ম্যাচ স্টার্ট করছে, এত অল্প সময়ের ব্যবধানে স্টার্ট করা খানিকটা টাফ। যদি ফ্লিকের মনে হয় যে না পরবর্তী ম্যাচে গিয়ে আমি রেস্ট দিব, তাহলে লেভানডস্কিকে স্টার্ট করাইতেও পারে, আবার হইতেই পারে যে ফেরান তোরেসকে স্টার্ট করাবে। যদি ফেরানকে স্টার্ট করায় I would not be surprised at all. But যেই পার্টিকুলার ফাইটটা দেখার জন্য বহু মানুষ একদম মাইক্রোস্কোপ নিয়ে বসে থাকবে, সেটা হচ্ছে নুনো মেন্ডেস ভার্সেস লামিন। অনেকদিন ধরে এই ডিবেটটা চলতেছে যে ওয়েল I mean press কনফারেন্সেও Hakimi already বলছে যে লামিনের ওই সাইডে থাকবে নুনো মেন্ডেস, সে হচ্ছে গিয়ে দুনিয়ার শ্রেষ্ঠ লেফট ব্যাক এই মুহূর্তে, এবং সে তাকে এর আগেও থামাইছে, এই ম্যাচেও থামাবে বলে বিশ্বাস করি। অ্যান্ড এর সাথে আরও একটা জিনিসও যোগ করে দিছে, সেটা হচ্ছে নুনো মেন্ডেসকে একাই থামাইতে হবে লামিন লামিনকে এরকম কোনো ব্যাপার না। সো বোঝাই যাচ্ছে যে নুনো ছাড়াও প্রবাবলি আরও একজনকে এইখানে অ্যাটাচ করে দিবে, দুইজন দিয়ে মার্ক করাবে, তিনজনও হইতে পারে, because it's obvious যে বার্সার চান্স ক্রিয়েশনে লামিন কি করতে পারে, Lamine is the main creator, তারা থামানো লাগবে। সো এই জিনিসটা আমরা দেখতেও পারি। অ্যান্ড লামিনের কাছ থেকে আমি যেটা এক্সপেক্টই করতেছি, আমি ধরেই রাখতেছি হবে, সেটা হচ্ছে সে ডেফিনেটলি ট্রাই করবে নুনোকে টেক ডাউন করার। Because আমরা দেখছি যে যখন ন্যাশনালস লিগের ম্যাচ হয়েছে এই জায়গাতে সেমিফাইনালে, অ্যাকচুয়ালি মনে হয়েছে ইয়েস নুনো লামিনকে থামাই দিছে, because একটা পর্যায়ে গিয়ে দেখা যেতেছিল যে লামিন ড্রিবল করার অ্যাটেম্পটও নিচ্ছে না, মনে হচ্ছে যে ওয়েল তাকে নিউট্রালাইজ করে ফেলছে এবং তার আর ওই কনফিডেন্সটাও নাই যে আমি অ্যাটেম্প নিলে হয়তো বা বল লুজ করবো। সো ওই ম্যাচটা নিয়ে হেভিলি ক্রিটিসাইজ হয়েছে, বয়স কম রক্ত গরম, আমি ড্যাম শিওর ঘরের মাঠে লামিন কালকে ট্রাই করবে, লাস্ট পর্যন্ত পারবে কি না পারবে জানি না, বাট এই ডুয়েলটা ব্যাপক রকমের জমজমাট হবে একদম ম্যাচের শুরু থেকে। পিএসজির অ্যাটাকিং লাইন আপে প্রবাবলি মেইন থ্রেট হইতে যাইতেছে Barcola. Barcola is good enough, not that যে বাদ বাকিরা ইনজুর দেখে বারকোলাকে ফেলে দেওয়ার কোনো চান্সই নাই, সে একাই বল প্রোগ্রেস করতে পারে, চান্স ক্রিয়েট করতে পারে। বারকোলার সাথে হয়তো বা আমরা সেন্ট্রাল পজিশনে যাকে দেখবো ফরওয়ার্ড হিসাবে র্যামোস হয়তো স্টার্ট করার কথা, আমি জানি না যে এর সাথে আর কে স্টার্ট করবে লাস্ট পর্যন্ত। বাট ইয়েস, অ্যাটাক খানিকটা কম্প্রোমাইজড হলেও তার মানে এই না যে একদম কমপ্লিটলি ইম্পর্টেন্ট, তারা কোনো কিছু কনভার্ট করতে পারবে না, because বাদ বাকি midfield, full back, everyone can supply, সবাই যেহেতু বল বক্সের ভেতরে দিতে পারে, সো এইখান থেকে গোল আসার চান্স অবভিয়াসলি আছে। অ্যান্ড ম্যাচের ভেতরে একদম ভাইটাল পয়েন্টের কথাবার্তা যদি বলি, নজর রাখেন পিএসজির প্রেসিংয়ের দিকে। গত সিজনে পিএসজি অদম্য হয়ে উঠছিল, ইনডমিটেবল হয়ে উঠছিল কি দিয়ে? I mean এরকম কোনো ব্যাপার না যে একজন দুইজন প্লেয়ার প্রেস করতেছে বা একজন দুইজন প্লেয়ার রেস্ট নিচ্ছে, সেটাও হয় নাই। প্রত্যেকটা প্লেয়ার যখনই বল লুজ করছে প্রত্যেকের নিচে নামতেছে, পুরো টিম হিসাবে একত্র প্রেস করতেছে এবং বল জিতে নিতেছে। সো ওই যে I mean এনরিকের টিম যেটা সে করছে এমবাপ্পে যাবার পরে, যে আমার টিমে কোনো সুপারস্টার দরকার নাই, আমার দরকার টিম ম্যান যে দলের জন্য খেলবে।
যে নিজের ইগো ধরে বসে থাকবে না যে আমি এই দলের মেইন প্লেয়ার, আমি এত পরিশ্রমটা করতে পারবো না, এত ডিফেন্ডিংয়ের মাঝখানে আমি যাইতে পারবো না। এনরিকে এই জিনিসটা সহ্য করবে না। সো সে তার টিম এবং হোল সিস্টেমটা বানাইছে এমনভাবে যেখানে প্রত্যেকটা প্লেয়ার তার রোলটা প্লে করবে। সো এই প্রেসিংটা কীভাবে বার্সা হ্যান্ডেল করতে পারে সেই জিনিসটা একটা ভাইটাল ফ্যাক্টর, because বার্সারও একই সাথে সুনাম আছে যে বল রিটেইন করা, বলের পজিশন ধরে রাখা এবং প্রেসকে বিট করে সঠিক স্পেসে বল ড্রাইভ করা। এই কারণেই আসলে এই দুইটা টিমের ম্যাচ অনেক বেশি করে আকাঙ্ক্ষিত, because বার্সার মিডফিল্ড হেভিলি টেকনিক্যাল এবং তারাও আসলে বল ঠিকঠাক মতন থ্রু করতে পারে। সো এই প্রেসিং এবং এই ফিজিক্যালিটি বিট করতে পারে কিনা, that is going to be a vital point. Ultimately result কী হবে জানি না, just expecting a bombastic match, একদম ব্লকবাস্টার টাইপের একটা ম্যাচ এবং পারফরমেন্স বার্সার কাছ থেকে আশা করতেছি। Because বড় ম্যাচ খেলার একটা সুবিধা কি জানেন, আপনি যদি বড় ম্যাচে অ্যাকচুয়ালি ভালো করেন তাহলে পুরো সিজনের জন্য টিম চাঙ্গা হয়ে যায়, কনফিডেন্ট হয়ে যায়। জাস্ট রিমেম্বার যে গত সিজনে যখন আমরা বায়ার্নকে হারাইলাম, বায়ার্ন ম্যাচের আগে অনেক টাইপের আলোচনা ছিল কি হবে না হবে, আবারও কি বায়ার্ন বার্সাকে হাম্বল করে দিবে কি না দিবে। যখন আমরা বায়ার্নকে হারাইছি তাই না কেবলমাত্র একদম কমপ্লিটলি ডোমিনেট করে যখন আমরা জিতছি, পুরো সিজনের জন্য প্লেয়ারদের মাঝখানে একটা কনফিডেন্স চলে আসছে, yes we are good enough, আমরা এই সিজনে ক্যান্ডিডেট হিসেবে নিজেদের উপর বিশ্বাস রাখতে পারা। এইটা বড় ম্যাচে যখন টিম ভালো করে তখন এই জিনিসটা অটোমেটিক চলে আসে। সো এক্স্যাক্টলি পুরা সিজনের জন্য যে মেন্টাল রসদ, ওই জিনিসটা যেন এই ম্যাচ থেকে বার্সা পায়। জাস্ট আমার এক্সপেকটেশন এই জায়গাতেই থাকবে যে যেন এই ম্যাচের খেলাটাই এমন হয় যে যেটা খেলে অ্যাকচুয়ালি তারা কনফিডেন্ট হবে। Because young team at the end of the day এখানে সাইকোলজিক্যাল ফ্যাক্টর একটা বিশাল বড় ইস্যু। যদি অ্যাকচুয়ালি তারা পারফর্ম করতে পারে, তারা চ্যাম্পিয়ন্স লিগ জিতে আসে, তাদের এগেনস্টে যদি ভালো করতে পারে, confidence will be sky high. So এই জিনিসটার দিকে আজকের ম্যাচে তাকায় আছি। আপনারা নিজের মতামত জানাইতে অবশ্যই ভুলবেন না, কি এক্সপেক্ট করতেছেন, কি হবে বলে মনে হইতেছে এই ম্যাচে।